বিসমিল্লাহির রহমানির রহিম। বসুন্ধরা সিটি আজকে সাজানো হয়েছে ঈদ উপলক্ষে। পুরা রমজান জুড়েই থাকবে এই মার্কেট খোলা। এই মার্কেটে আছে বসুন্ধরা। এতদিন আপনারা বরবাদের টিজার দেখেছেন, এই ঈদে ফুল মুভি দেখবেন বসুন্ধরা সিনেপ্লেক্সে। দর্শক, এই উপলক্ষে বসুন্ধরা সাজানো হয়েছে সুন্দর পরিবেশে। আজকে আপনাদেরকে দেখাবো বসুন্ধরা সিনেপ্লেক্স, যেখানে বিশ্ব কাঁপানো সুপারস্টার শাকিব খান বরবাদ ছবি চলবে সেই সিনেপ্লেক্সে। আসুন দেখতে থাকুন, চোখ রাখুন মাসুদ রানা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। একটা কথাই বলবো, শাকিব খানের সাথে থাকবেন, শাকিব খানের পাশে থাকবেন, সবসময় বাংলা সিনেমার পাশে থাকবেন এবং বাংলা সিনেমা দেখার জন্য সবসময় আগ্রহী হবেন হলে এসে সিনেমা দেখতে। চলুন আপনাদেরকে ভিতরের অংশ নিয়ে দেখাই। বসুন্ধরা সিনেপ্লেক্সে আমরা যাবো এখন। বসুন্ধরা
আরে শেষ হইতেছে।
দেখুন Bashundhara shopping complex, Bashundhara cineplex, Bashundhara সর্বোপরি ঈদের জমজমাট মার্কেট।